আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ Mejanur Rahman, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। স্পেশালি আমার পেছনে আপনারা কীরকম হাই কোয়ালিটির কাজের কর্মযোগ্য দেখছেন, এগুলো সবগুলো বোতলজাত তেল। প্রিয় বন্ধুরা মনে রাখবেন, সবগুলো বোতলজাত তেল, আশি এম এল, দুইশো এম এল, পাঁচশো এম এল, এক লিটার এবং পাঁচ লিটার, এই কোয়ালিটির তেলের বোতলজাত প্যাকেজিং হচ্ছে এখানে সবগুলো তেল। আমি এখানে দেখুন এই যে কাজ চলছে, চলমান চলমান একটি কাজ, এবং এখান থেকে আমি একটি বোতল নিয়ে আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমাদের তেলের BSTI এর লাইসেন্স আছে, এটি আপনারা মার্কেটিং করতে পারবেন, বিক্রি করতে পারবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। দেখুন একটি হাফ লিটার অর্থাৎ পাঁচশো এম এল তেলের বোতল আমার কাছে দেখছেন, এবং এখানে দেখুন কিভাবে কাজগুলো করে রাখা আছে, একেবারে সবগুলোই দেখুন কিভাবে কাজগুলো চলছে। আর এখানে এটা এটা হচ্ছে দুইশো এম এল, এটার বডিতে এখনো লেভেলটা লাগানো হয়নি, খুব শীঘ্রই হয়তোবা কাজটা শেষ হলে এটাতে শুরু হয়ে যাবে। আর এইগুলো চলে যাবে আপনাদের কুমিল্লা, আপনাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট, আমাদের মামুন ভাইয়ের কাছে। মনে রাখবেন, আমাদের মামুন ভাইয়ের কাছে, চট্টগ্রামের মধ্যে আমাদের একটি মাত্র ডিস্ট্রিবিউটর আমাদের মামুন। আর এটি যাই হোক, আমি অত এখন কি বলবো আর, যাই হোক। আর আমাদের এটি আমাদের হাফ লিটারের বোতল দেখছেন, আর এটার গায়ে দেখুন বডি রেট দেওয়া আছে একশো ষাট টাকা। হ্যাঁ, তবে আপনারা দরদাম করে নিতে পারবেন। বডি রেট দেওয়া আছে একশো ষাট টাকা, আপনারা দরদাম করে এটার নিতে পারবেন। আর এটার তারিখ হচ্ছে এক বছর। এক বছরের মধ্যে এই তেল নষ্ট হবে না, পচবে না, ডিসকালার হবে না, গন্ধ হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, একেবারে হান্ড্রেড পারসেন্ট। আর এই তেলটা একেবারে দেশীয় দানা থেকে তৈরি, একটি বিদেশি কোনো হাইব্রিড দানা নেই, দেশীয় মাঘি এবং সেতি। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, দেশীয় মাঘি এবং সেতি দানা থেকে তৈরি এই খাঁটি সরিষার তেল। এখানে দেখুন আশি এম এল এর বোতলগুলো দেখুন, এখানে দুই ক্যারেট এখানে রাখা আছে, নিচের এই এই ক্যারেটটাতেও রাখা আছে, এটাতেও আছে আশি এম এল এর বোতল এটা। আর এটার ও এটা আশি এম এল না গো, ওটা কই, এই যে হ্যাঁ পাওয়া গেছে। আচ্ছা, এই যে এই যে আমার হাতে আপনারা দেখছেন যে আশি এম এল এর বোতল, আর এটাতে বডি রেট দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আশি এম এল এর বোতল বডি রেট দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা, আপনারা দরদাম করে নিতে পারবেন। এটি বিএসটিআই BSTI এর লাইসেন্স করা আছে। এটি আপনারা খেয়ে, গায়ে মেখে এবং ল্যাব টেস্ট করে যে কোনো ধরনের পরীক্ষায় এই তেলটাই উত্তীর্ণ হবে। এই তেল আমার হাতে যেই তেল দেখছেন, এটি যে কোনো ধরনের টেস্টে এই তেল উত্তীর্ণ হবে, কোনো ধরনের ফেল করবে না, সেরকম একটি গ্যারান্টি দিয়ে, সেটি ঝাঁঝ হোক, সব ক্ষেত্রেই সব ক্ষেত্রে এই তেল উত্তীর্ণ হবে, এরকম একটা গ্যারান্টি দিয়ে এই তেল আমরা বেচতে পারবো। এবং এছাড়াও আমি আপনাদের বলবো, এই তেল আপনি যেই দোকানদার যেই দোকানের কাছে বিক্রি করবেন, হ্যাঁ, সেই দোকানে সে তার আশেপাশের যেই দশটি দোকান থাকবে তাদের চাইতে এই তেলটা ভালো হবে, এই কথা আমি আপনাদের বলতে পারবো। অর্থাৎ আপনি যেই দোকানে বেচবেন তাকে এই কথাটা আপনি বলতে পারবেন যে আপনার আশেপাশে যেই দশটা দোকান আছে তার চাইতে এই তেলটা ভালো হবে। হ্যাঁ, যদি ভালো না হয় তাহলে তেল আমাকে ফেরত দেবেন, টাকা রিটার্ন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যাওয়া আসার ভাড়া ফ্রি এবং নাস্তা বিল আমি দিয়ে দিব, কোনো সমস্যা হবে না। এরকম একটা গ্যারান্টি থাকবে তেলের। তেল ভালো বলে আমি বলছি। দেখুন কিভাবে এগুলো রাখা আছে, সবগুলো আশি এম এল এর বোতল, এগুলো আশি এম এল এর বোতল। আর দুইশো এম এল এর বোতলগুলোতে আপনারা দেখছেন। আর মিল আপাতত এখন বন্ধ আছে। এই যে আমাদের মিল, পেছনে কিন্তু ঘানি আছে, পেছনে ওই যে ওই যে দেখুন, ওই যে আমাদের ঘানি, এই যে মেশিন, আর এই যে আর কি এটাই আমাদের মিল আর কি। তো যাদের যেরকম কোয়ালিটির তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের লুজ তেল আছে, লুজ তেল আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। যদি একেবারে হাইব্রিড সরিষার তেল নিতে চান মাত্র একশো সত্তর টাকা। আর যদি ওই যে হাইব্রিড অর্থাৎ ইম্পোর্ট এবং দেশি মাঘি এবং সেতি এটার মিক্সচার নিতে চাইলে একশো ছিয়াশি টাকা। এবং শুধুমাত্র দেশি, একেবারে অরিজিনাল দেশি মাঘি এবং সেতি তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত খাঁটি সরিষার তেল যদি নিতে চান সেটার দাম পড়বে দুইশো পাঁচ টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mejanur Rahman from Manda, Naogaon.